বজরঙ্গি ভাইজানের সেই নির্বাক ছোট্ট মুন্নিকে সালমান খানের সঙ্গে অভিনয় করে যে মেয়েটি হৃদয়ে জায়গা করে নিয়েছিল, সেই Harshaali Malhotra প্রায় এক দশক পর আবার ফিরেছেন বড় পর্দায়, তাও দক্ষিণী ইন্ডাস্ট্রির জমজমাট সিনেমায়। জানা গেছে, হর্ষালি অভিনয় করতে যাচ্ছেন তেলুগু সুপারস্টার নন্দমুরি বালকৃষ্ণর নতুন সিনেমা অখণ্ড ২-এ। এটিই হতে যাচ্ছে তার তেলুগু ডেবিউট। খবরটি নিশ্চিত হওয়ার পর থেকেই অনুরাগীদের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। মাত্র ৭ বছর বয়সে বজরঙ্গি ভাইজানে মুন্নির চরিত্রে অভিনয় করতে হারশালি পেয়েছিলেন প্রবল জনপ্রিয়তা, সমালোচকদের প্রশংসা এবং একাধিক পুরস্কারের মনোনয়ন। এরপর আর তাকে বড় পর্দায় দেখা যায়নি। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর ফিরছেন তিনি। সূত্র বলছে, সিনেমাটির হর্ষালি অভিনয় করবেন জানানি নামের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে, যা গল্পের মোড় ঘুরিয়ে দেবে। বজরঙ্গি ভাইজানের আবেগঘন মুন্নির পর এবার তাকে দেখা যাবে অ্যাকশন ধর্মীয় ঘরানার সিনেমায়। অপেক্ষায় ভক্তরা এক যুগ পর বড় পর্দায় হারশালি কতটা আলো ছড়ায় সেটাই এখন দেখার। VOD Bangla news desk.